হ্যালো হ্যালো, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, কে কে এসছে একটু কমেন্ট করো। কে কে এসেছে একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট করো কে কে এসছো। কালকে কেউ ছিল কিনা কমেন্ট করো। কে কে এসছো একটু কমেন্ট করো, দেখি আজকে কে কোথা থেকে এসছে। কমেন্ট করো একটু দেখি।
আজকে কি কেউ বাংলাদেশ থেকে এসছো? তাহলে একটু কমেন্ট করো। কেউ বাংলাদেশ থেকে এসে থাকলে কমেন্ট করো। না, আ করো, খাও খাও, আমি একা কেন খাবো, খাও, আ করো। ভালো খেতে না? হেভি খেতে, হেভি। গাইস কমেন্ট করো, কেউ তো কমেন্ট করো একজন, দেখি কে কে আছো একটু কমেন্ট করো। কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ, দেখি আজকে কে কোথা থেকে এসছে, কমেন্ট করো একটু। যে লাইক দিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ। কমেন্ট করো একটু, কমেন্ট। লাইক দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এখানে একটা ভোট দিয়ে দিয়েছি, ভোটটা দিয়ে দাও। আর একজন লাইক দিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ। কে কে লাইক দিচ্ছ একটু কমেন্ট করো দেখি, কে কে লাইক দিলে একটু দেখি, কমেন্ট করো। তার মানে লাইভে থেকেও নেই, যে নোতে দিলা তার মানে সে লাইভে থেকেও নেই। হ্যালো হ্যালো, বাপি, বাপি লাহিড়ী নাকি? আমার তো মনে হচ্ছে বাপি লাহিড়ী। তুমি কি বাপি লাহিড়ী?
Super gaming boss Bapi five point পাঁচশো বারো, তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। ও, আমি ভাবছিলাম বাংলাদেশ, কারণ আমার লাইভে যেদিনই আমি লাইভে বসি না কেন, এখন ডেইলি বসা হচ্ছে, বেশিক্ষণ করে বসি না তাও বসা হচ্ছে, তো কেউ না কেউ বাংলাদেশ থেকে থাকবেই, আছেই বাংলাদেশ থেকে। কেমন আছো তুমি বলো, তোমরা কেমন আছো একটু কমেন্ট করো, কেমন আছো সবাই? সবাইকে অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার। সামনেই তো ফার্স্ট জানুয়ারি। অনেক ধন্যবাদ। ফ্যামিলির সবাই ভালো আছে তো? ফ্যামিলির সবাই ভালো আছে তো? এখানে ভোট দিয়ে দিয়েছি, সবাই ভোট দিয়ে দাও, দেখি কে কেমন আছে। অনেক ধন্যবাদ, ভালো থাকলেই ভালো। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার আগাম শুভেচ্ছা দিয়ে রাখলাম, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর একজন ভোট দিয়েছে, ভালো, তার জন্য ধন্যবাদ। তোমাদের পাঁচ দিন আগের থেকে হ্যাপি নিউ ইয়ার। আমার ইচ্ছা আছে যে নিউ ইয়ারের আগের দিন মানে টোয়েন্টি ফোর ডিসেম্বর রাত্রেবেলা লাইভে আসা, মানে বারোটার দিকে, দেখি কতটা পারি, মানে ইচ্ছা আছে, এখনও পারবো কি না তার নেই ঠিক, তো দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আর একজন ভোট দিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ ভোট দেওয়ার জন্য। এখন বলো তো কি আমার লাইভে কেউ না কেউ থাকছে একজন করে। Hi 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 mister Hossain, hi hi mister Hossain, hello mister Hossain, কোথা থেকে দেখছো তুমি? রিয়াকশন দিল, তার জন্য ধন্যবাদ। মিস্টার হোসেন কোথা থেকে দেখছো? চৌষট্টি বিরাশিকে বলছি। তুমি ওকে বাংলাদেশ থেকে বলছো মিস্টার হোসেন?
সবাইকে নিউ ইয়ারের আগাম শুভেচ্ছা রইল। একটা তোমাদের কথা বলছি, আমাদের এখানে মানে বাচ্চারা, ইয়ে দেখো এখানে পিম্পল হয়েছে, ঘুরতে গেছিলাম কালকে, তার রিয়াকশান। তো যাই হলো, আমাদের এখানে বাচ্চারা, মানে আমিও করতাম, এখন করি না। তো আমাদের এখানে বাচ্চা স্যান্টা বিশ্বাস করে কতটা যায় না, বাট আমাদের এখানে সবাই মোজা ঝোলায় বাচ্চারা। তো যে যার মতো পারে, ধরো কেউ লজেন্স দিল, কেউ চকলেট দিল, দেন কেউ কেক দিল, দেওয়া হয়, আমরাও দিই। তো এবারে ইচ্ছা আছে দেওয়ার, দেখি কি হয়। যখন দেবো তখন তোমাদের সঙ্গে লাইভে থাকবো, ইচ্ছা আছে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দীপঙ্কর দাসের হাগা পেয়ে গেছে, তার জন্য এইভাবে বিশ্রীভাবে হাসছে। সবাই চ্যানেলে ডবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করো। আমি এত রাতে লাইভে বসি বলে আমার বুনু আসতে পারে না, মানে বুনুকে কাকি ছাড়ে না এত রাত করে। কাছে কিন্তু বাড়ি, মানে এটা আমাদের বাড়ি, পাশে আমার হচ্ছে কাকি বাড়ি, বড় কাকি বাড়ি, তারপরের বাড়িটাই কিন্তু বুনুর বাড়ি, মানে বুনুদের বাড়ি, ছোটো কাকির বাড়ি। আসতে দেয় না রাত করে, অবশ্য দশটা বেজে গেছে না। দীপঙ্কর দাসকে পিন কমেন্টে রাখলাম এত ইউনিক একটা কমেন্ট করার জন্য। Thank you so much, welcome welcome. Reaction দেওয়ার জন্য ধন্যবাদ, রিয়াকশান দেওয়ার জন্য thank you so much. স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
দীপঙ্কর দাস কোথা থেকে দেখছো, কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করো। দীপঙ্কর দাস কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। দীপঙ্কর দাসকে বলছি যদি থেকে থাকো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আমিও জানি। আর কথা বলার জন্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য ধন্যবাদ। আজকেও বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টাও থাকতে পারবো না, এক্ষুনি মা ডাকবে খাওয়ার জন্য। র্যাকেট খেলতে গেছিলাম, আস্তে আস্তে দেরি হয়ে গেছে। কে কোন কোন খেলা পছন্দ করে একটু কমেন্ট করো, কে কোন খেলা খেলতে বেশি পছন্দ করে একটু কমেন্ট করো দেখি। সব থেকে পছন্দেরটা কমেন্ট করো। ফুটবল, ওকে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। দীপঙ্কর দাস কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। ভাতজাংলা বসাকপাড়া, পুরো অ্যাড্রেস বলতে হয়। বলো, যাচ্ছি।
হয়ে গেছে, আর থাকবো না বেশিক্ষণ। এখনই সব আসছে বেশি বেশি করে, যখনই বলি থাকবো না তখনই বেশি বেশি করে আসে। সবাই ভোট দিয়ে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে দাও, লাইভ স্ট্রিমটাকে লাইক করে দাও, আর এখানে ভোট চিহ্ন আছে, ভোট দিয়ে দাও, তাড়াতাড়ি একটা ভোট দাও। লাইক করার জন্য ধন্যবাদ। কেন খেতে ইচ্ছা করছে নাকি? হুম, আকার করা কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি খায় নে, তাড়াতাড়ি খায় নে, খায় নে, কর। হয়ে গেছে খাবা? মোটা খাবো না এই জন্মে, এই জন্মে আর মোটা খাওয়ার লাগবে না। ওয়েট এক মিনিট। বাবার হয়েছে? ও তাতানদের কালকে কি ইয়ে আজকে বোধহয় দিল, তা না মানে আজকেই দিল। মা তাতানদের কবে দিল ওই কলমের ঢালাই?
ভাই কুড়ি মিনিট হলে রেখে দেবো, কুড়ি মিনিট হলে রেখে দেবো, খেতে যাব খেতে। অঞ্জলি ড্যাডকে কোথা থেকে দেখছো? অঞ্জলি ড্যাড, অঞ্জলি, এগুলো কি সবার ফেক অ্যাকাউন্ট নাকি? দেওয়া একটা ছেলের ফটো, এখানে লেখা। বাই বাই বাই, কেটে দিলাম live. Last comment, good night, good night সবাই, গুড নাইট সবাইকে, গুড নাইট, সুইট ড্রিম। ভালো করে ঘুমা, খায় দায়ে ঘুমায় পড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাই বাই বাই, চলে গেলাম, বাই।